আজকের মাহফিলের শুরুতেই আমি একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো এই কোরআনের মাহফিল দিয়ে কোরআনকে সম্মান করতে হবে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন যদি কেউ অপমানিত করে, কোরআন যদি কেউ অপমানিত করতে চায়, আল্লাহর কসম করে বলি সে যেই হোক আমরা তাকে ছাড় দেব না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কেন বললাম? কারণ একটা জিনিস মনে রাখা লাগবে। কি হয়েছে বসেন। একটা জিনিস মনে রাখেন, আমি প্রধান অতিথিকে দেখেছি। ও ভাই, আয়াত হাদিস শেষ করতে দিবেন না আমাকে? কথা বলেন না কেন? আমি তাকে ভালোবাসি আলহামদুলিল্লাহ, তার বিপক্ষে একটা কথা বলবো না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি নিজে আয়াত পড়তেছি, হাদিস পড়তেছি, আপনারা খেয়াল করেছেন কিনা? আমার নিয়ত আমি হাদিসটা শেষ করেই ওনাকে সম্ভাষণ দেব। খেয়াল করে দেখেন, মাহফিল কমিটির ধারাভাষ্যকার মাইক নিয়ে কথা বলা শুরু করে দিচ্ছে, হাদিস পড়তেছে। এটা কি কোরআনের অপমান, হাদিসের অপমান না? কোরআনের মাহফিল দিয়ে যদি কোরআনের সম্মান না হয়, এরকম হাজার মাহফিল আল্লাহর দরবারে চারা পয়সার দাম হবে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? শিক্ষার জন্য বলতেছি, কোরআনের মাহফিল দিয়ে যদি কোরআনকে অপমানিত করা হয়, কিয়ামতের ময়দানে বিশাল ভয়াবহ অবস্থা দাঁড়াবে। কোরআনের সূরা আনফাল 33 নম্বর আয়াত, একটা কথা কোরআনের বাইরে বলবো না, রেফারেন্স নিয়ে বাড়ি যায় মিলাবেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মদের বিপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু উম্মতের বিপক্ষে লিস্ট আল্লাহর সামনে প্রেজেন্টেশন করে বলবে, আল্লাহ আমি এই সকল উম্মতের বিপক্ষে মামলা দিচ্ছি। মামলা দিচ্ছেন কে? রাসূল মামলা দিচ্ছে। জোরে বলেন কে? একটা জিনিস মনে রাখবেন, বিবাদী যত হাই কোয়ালিটির হবে মামলা তত জটিল। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? যদি এলাকার চৌকিদার মামলা দেয় এটা একরকম, চেয়ারম্যান যদি মামলা দেয় এটা একরকম, এলাকার যদি এমপি মামলা দেয় একরকম, মন্ত্রী মামলা দিলে আরেক রকম, প্রধানমন্ত্রী যদি ডাইরেক্ট মামলা দেয় খালাস পাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত ভাইয়ার আমার, ভূমিকা মোটেও সময় নেব না। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আয়াত যদি বিশ্বাস না করেন ঈমান থাকবে না। কোরআন দিয়ে কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, ঈমান পরিবর্তন হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদের সামনে যখন বান্দাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে যখন হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন, হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতের কিছু উম্মতের জন্য আমি তাদের বিপক্ষে মামলা দায়ের করতেছি। আল্লাহর নবী যাদের বিপক্ষে মামলা দায়ের করবে, মুসলমান আপনি যত বড় হাজী হন না কেন, গাজী হন না কেন, আল্লাহর কসম করে বলি, আপনি যত বড় আল্লাহ ওয়ালা হন না কেন, আল্লাহর নবী যদি আপনার বিপক্ষে মামলা দায়ের করে কিয়ামতের ময়দানে আর আল্লাহ রব্বুল আলামিন সিল মেরে যদি দেয়, আল্লাহর কসম করে বলি, জান্নাত আপনি পাবেন না, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। কথা জোরে বলেন ঠিক কি না? কেমন মামলা দিবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার। কথা জোরে বলেন কার? জোরে বলতে হবে কার? আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি। মুসলমান দিলের কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, উম্মতের বিপক্ষে যখন বিশ্বনবী বলবেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট জানায় দিচ্ছেন কোরআনের মধ্যে, আবারও বলছে সূরা আনফাল 33 নম্বর আয়াত, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, রাসূল বলবেন হে আমার প্রতিপালক, ইন্না অবশ্যই তাসাদু হাযাল কুরআনা মাহজুরা, আমার কোরআনকে যারা পাগলের কিতাব মনে করেছিল, রব্বে কারিম তোমার কিতাবকে যারা পাগলের প্রলাপ মনে করেছিল, আমি তাদের বিপক্ষে তোমার সামনে মামলা দায়ের করতেছি। আল্লাহ বলবেন, হাবিব আপনি যাদের বিপক্ষে মামলা দায়ের করতেছেন, আমি আল্লাহ সমর্থন দিয়ে সিলমোহর মেরে জাহান্নামী ঘোষণা করে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, এইরকম একদিন না কিয়ামত ব্যাপী যদি তাফসীরুল কোরআন মাহফিল দেন আর কোরআনের যদি সম্মান করতে না পারেন, আল্লাহর কসম করে বলি, এই কোরআন যারা শুনতে এসেছেন যদি সমর্থন করেন, আর যারা এই কোরআন নিয়ে বেয়াদবি করলো, আল্লাহ রব্বুল আলামিন, আমি এটা এজন্য তাদের দোষ নাই, এটা কমিটির দোষ আমি বলতেছি, আবার ভুল বোঝা যাবে না, কারণ সেই নেতার লোক আছে। ও ভাই, একটা জিনিস মনে রাখবেন, তাদের কোনো দোষ নাই। আমি নিজে সম্ভাষণ দিতাম, কিন্তু এটা কমিটির দোষ। একজনকে সম্মান দিতে হবে ততটুকু, কোরআনের বেশি কাউকে সম্মান দেওয়া যাবে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইয়ের আমার, মন খারাপ করলেও করার কিছু, কথা বলেন না কেন? কাউকে ভয় করে কথা বলি না, কথা জোরে বলেন। কারণ বিগত সেশনের স্বৈরাচারী জুলুমবাজ যারা ছিল, তারা আমার কণ্ঠনালীকে, আমাদের কণ্ঠনালীকে চাপ দিয়ে রেখে দিত। তারপরেও তো বাতিলকে ভয় করে কথা বলিনি। এখন তো বাতিল শক্তি নাই, উন্মুক্ত ময়দানে কোরআনের কথা হবে। কোরআনের বেয়াদবি যারা যেখানে করবে ওই জায়গায় বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে।
মুসলমান কোরআনের জন্য যদি নিজের জীবনকে উৎসর্গ করা লাগে, কোরআনের জন্য যদি নিজের জীবনকে রাজপথে বিলিয়ে দিতে লাগে, সমস্ত রক্ত জমিনের মধ্যে বিলিয়ে দেব। বাতিলের কাছে আগেও মাথা নত করিনি, এখনো করব না। রাজি আছি কে কে দুই হাত তুলে দেখায়। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আপনাদের দেখে আমার কেমন লাগতেছে একটু বলবো? আপনারা রাগ করতেছেন? ও ভাই, রাগ করলেও করার কিছু নাই, কারণ কোরআনের উপরে আমরা কাউকে সম্মান দিতে পারবো না, সে যেই হোক না কেন। আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ শিবির, কেউ আটরশি, কারোর সাথে কারো মনে হচ্ছে বন্তি হচ্ছে না। বলেন তো আজকে আমরা কিসের দলের লোক? কোরআনের দলে। জোরে বলেন কার দলের? আমরা আজকে দল মত চিনি না, আজকে আমরা কোরআন থেকে কথা শুনবো এবং আমরা আজকে যতক্ষণ থাকবো কোরআনের জন্য থাকবো। জোরে কথা বলেন ঠিক না বে ঠিক? কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসেনি। কোরআন দিয়ে কথা শুনবেন, যদি কলিজায় জ্বালা পোড়া লাগে বুঝতে হবে তোমার শরীরের মধ্যে আবু জাহেলের রক্ত প্রবাহিত, না হলে কোরআন তোমার খারাপ লাগার কথা ছিল না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? কারণ অন্তরে জ্বালা পোড়া লাগে যার, কাফের মুশরিক তারা। কোরআনের জ্বালা পোড়া করে তাদের যারা কাফের মুশরিক। কাফের মুশরিক বাদ দিয়ে ইমানদাররা কোনোদিন কোরআনের কথা শুনে জ্বালা পোড়া আসতে পারে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? দেখেন কিটা ঠিক কয় না, মনে করবেন ওই গ্রুপের। আর ভাই সামনে চলে আসা লাগবে, এই যে ফাঁকা, এত বড় ফাঁকা জায়গা, তোমরা আসো কেমনে ভাই? ঠান্ডার দিন এমনি জোরে মুলে বসো, গরম লাগবে। লিল্লাহে তাকবীর। গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখা যাবে না, সামনে চলে আসেন। খুব সুন্দর পরিবেশ, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ও ভাই আসেন না, তাড়াতাড়ি আসেন না। গন্ডার, আপনারা স্বপ্নপুরী ভিন্ন জগৎ যান না? হঠাৎ করে গন্ডার একদিন হাসতেছে, গন্ডার হাসা দেখে আরেকজন বলতেছে, কেন হাসতেছে জানো? আজ থেকে 20 বছর আগে কাতুকুতু দিয়েছে, আজকে লাগলো। তা আপনাদের মনে হচ্ছে যে আজকে গন্ডারের চামড়া, আজকে বলে গেলাম 7 দিন পর কাতুকুতু লাগে একখানে হবে। এ কি ব্যাপার যুবক ভাই, আসো না সামনের দিকে আসো। এ যুবক ভাইরা, আজকে তো যুবকদের জন্যই আজকে বাংলাদেশ আমরা দ্বিতীয় স্বাধীনতা দেখেছি। কথা জোরে বলেন ঠিক কি না? আজকে দ্বিতীয় স্বাধীনতা বাংলার জমিনে আল্লাহ স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছে যুবকদের মাধ্যমে। কথা জোরে বলেন ঠিক না ঠিক?
আমরা আল্লাহর দরবারে একটু দিলের কানটা লাগিয়ে শোনেন, মজা লাগবে। আমরা আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ তুমি পদত্যাগ দাও। কথা বলেন ঠিক না বে ঠিক? জুলুম নির্যাতন যখন চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে, আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তাআলা একটু পদত্যাগ দাও। তো আল্লাহ আসমান থেকে বলতো, এ বোকার দলেরা, এত ছোট দোয়া করলে হয়? তোরা তো তার পদত্যাগ চেয়েছিস, আমি আল্লাহ তোদের জন্য বড় দোয়া কবুল করলাম, তার দেশ ত্যাগ করাবো, তার নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে বলতো, এ বান্দারা, কত জুলুম নির্যাতন তোমাদের উপর করা হয়েছিল, আয়না ঘরে কত মুসলমানকে তারা নিরপরাধ কত মানুষকে তারা গুম খুন করেছে, আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওলিউল্লাহ মুকাদ্দেস ভাইকে তারা মেরেছে, গুম করে দিয়েছে। আপনাদের কলিজার টুকরা আপনারা নিজে তার প্রত্যক্ষদর্শী সাক্ষী, ইতিহাস আর টান দেওয়া লাগবে না। ইদ্রিস আলী পান্না ভাই এই গ্রামের সূর্য সন্তানকে যারা মেরেছে, আমরা তাদের বিচার এই জমিনের মধ্যেই করব, ছাড় দেওয়া হবে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা এতদিন কিচ্ছু বলতে পারিনি ভাই, আমরা এতদিন কিচ্ছু বলতে পারিনি, কিন্তু সময় যেহেতু এসেছে, পই পই করে প্রত্যেকটা রক্তের বদলা আমরা নেব। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা বিগত শাসনে জুলুমের শিকার হয়ে এ ঠান্ডার দিন অসংখ্য ভাই এখানে বসে আছে, ঠান্ডার দিন নিরপরাধ মানুষটি ঘরের মধ্যে থাকতে পারত না। কথা জোরে বলেন ঠিক কিনা? কোনো অপরাধ নাই, ঘরের মধ্যে এসে আপনি রাত্রিবেলা ল্যাপের নিচে শুয়ে আছেন, হঠাৎ বাড়ির মধ্যে ঠকঠকানি, সাথে সাথে বউ বিবি বাল বাচ্চা এসে ঘরের দরজা খুলে দেখেছে পুলিশ প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে আছে, বলছে ধরে নিয়ে যাব। বলছে কি অপরাধ? বলে কোনো অপরাধ নাই, তারপরেও ধরে নিয়ে যাচ্ছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমাকে রাস্তার মধ্যে মাহফিল করে যাচ্ছিলাম, গ্রেফতার করেছে। বলছে আমার তো কোনো মামলা নাই, কোনো অপরাধ নাই। বলছে হুজুর অপরাধ করা লাগবে না, আপনার বিপক্ষে নেতারা বলেছে 42টা মামলা সাজানো আছে, শুধু নাম বসায় দিলেই হবে। এমন ভাবে তারা নির্যাতন করতো আমাদের উপরে, মামলা সাজানোই থাকতো, শুধু খালি নাম বসায় দিত। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে এমন ভাবে আমাদেরকে সাহায্য নুসরত দান করবে কল্পনাও করতে পারিনি। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা তো ভাই ইতিহাস শুধু আগে পড়তাম, ঠিক না? কিন্তু আল্লাহ মনে হয় ইতিহাস আমাদের সামনে রচনা করে দেখিয়ে দিয়েছে। আমরা মনে করতাম যে আল্লাহ তুমি কি দেখতেছো না? আল্লাহ বলছে বোকার দলের, আমি দেখতেছি, আমি ধরি না, আমি ধরি না, আমি ধরলে ছাড়ি না, আমি যখন ধরেছি ওই জাতির নাম নিশানা মিটিয়ে ছেড়ে দিয়েছি। কথা জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ তাআলা এমন সুন্দর করে কায়দা করে মেরেছে ভাই, কল্পনাও করা যায়নি। কথা জোরে বলেন ঠিক না ঠিক? 45 মিনিট সময়, প্রধান সেনাপতি এসে বলছেন, আফা তাড়াতাড়ি পালানো লাগবে। আফা বলতেছে অন্তত একটু ভাষণ দিয়ে নেই। কথা বলেন না কেন? একটু ভাষণ দিয়ে নি। হচ্ছে প্রধান সেনাপতি বলতেছে, আপনার কি মাথা খারাপ? আপনি কার সামনে ভাষণ দিবেন? মাইকম্যান আর ক্যামেরাম্যান তো আগেই পালাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কার সামনে ভাষণ দিবেন? মাইকম্যান তো আর ক্যামেরাম্যান তো আগেই পালিয়েছে, আপনি কার সামনে ভাষণ দিবেন? বলছে অন্তত 12 আইটেমের খাবার রান্না করলাম, অন্তত একটু খেয়ে নেই। প্রধান সেনাপতি বলছে, যদি এখন আপনি খান, যেভাবে জনগণ ঢুকতেছে আপনার জন্মের খাওয়া খাওয়াবে। কথা ধরে বলেন ঠিক কিনা? তারা 41 সাল পর্যন্ত থাকবে বলে যেভাবে তারা জুলুম নির্যাতন পৈশাচিক শাসন আমাদের উপর করতেছিল, কল্পনাও করতে পারিনি এই নৌকা এইভাবে ডুববে। কথা ধরে বলেন ঠিক না ঠিক? বলতেছে প্রধান সেনাপতি বলতেছে অন্তত বাপের কবরটা জিয়ারত করে নি। বলছে মাথা খারাপ, বাপের কবর জিয়ারত করতে গেলে আপনার কবর রচনা হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা যে জুলুমের অবসান ঘটাবে, জোরে একবার বলেন আল্লাহু আকবার। আওয়ামি জননী তুমি হারনি, দাদার দেশে গেছো এটাই জানি। কথা জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আওয়ামি জননী তুমি হারনি, দাদার দেশে গেছো এটাই জানি। বলেন জোরে বলেন। দেশটাকে চুষে গেলে 16টি বছর, উন্নয়নে পাইনি খবর। জোরে বলেন ঠিক কিনা? দেশটাকে চুষে গেলে 16টি বছর, উন্নয়নে পাইনি খবর। তুমি তো ছেলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আওয়ামি জননী তুমি হারনি, দাদার দেশে গেছো এটাই জানি। আলে মোলা আমার দিয়েছ ফাঁসি, মুখে বলেছ দিনে ভালোবাসি। জোরে বলতে হবে, আরো জোরে বলেন ঠিক কিনা? আলে মোলা আমার দিয়েছ ফাঁসি, মুখে বলেছ দিনে ভালোবাসি। তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, দাদার দেশে গেছো এটাই জানি। ও গো হাসিনা তুমি হারনি, দাদার দেশে গেছো এটাই জানি। পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মোলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে।
হয় নাই, হয় নাই, জোরে বলেন ঠিক না বে ঠিক? উন্নয়নের নামে মোলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা শয়তানের নানি, পালিয়ে গেছ তুমি এটাই জানি। আওয়ামী জননী তুমি হারনি, দাদার দেশে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি, জোরে বলেন পালিয়ে গেছো তুমি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, দাদার দেশে গেছো এটাই জানি। কথা জোরে বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। বান্দা যখন বারবার আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ ধরি না, আমি আল্লাহ ধরি না, আমি আল্লাহ ধরলে তার 14 গোষ্ঠী নিপাত করে ছেড়ে দেই, তারে মাফ করি না। কথা ধরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার দিলের কানটা লেগে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট করে জানায়া দিচ্ছে, এই জন্য কোরআনকে পাগলের কিতাব মনে করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দান করেছে আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বেদিশা মানুষগুলিকে আলোর পথ দেখানোর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুমরাহি পড়ে থাকা মানুষগুলিকে আলোর পথ দেখানোর জন্য এই কোরআনুল কারীম তোমাদের জন্য নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কথাগুলি কোরআন দিয়ে শোনেন, মজা লাগবে, ঈমান বেড়ে যাবে। মুসলমান, ঘটনা শোনার থেকে কোরআন থেকে কথা শুনলে মজা লাগে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি জন্য কোরআন নাজিল করলাম তোমরা কি জানো? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফরমান জারি করে দিচ্ছেন, বান্দারা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এলান করে দিলাম, জানায় দিলাম, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর কোরআন এসেছে। কেন জানো? মা হুয়া শিফা, এটা মহা ঔষধ হিসেবে তোমাদের কাজে লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, কাউকে ভয় করা যাবে না, ভয় করতে হবে কাকে?
আরো জোরে বলেন কাকে? আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় পাইতে পারে না। আল্লাহ ছাড়া মুসলমান যদি অন্য কারো গুণগান গায়, আল্লাহ ছাড়া মুসলমান যদি অন্য কারো কাছে মাথা নত করে, দুনিয়ার জীবন তার পরস্থায়ী জীবন, তার পরকালীন জীবন তার নষ্ট হয়ে যাবে। দুনিয়ার অল্প হায়াতের জিন্দেগিতে মনে করেছেন বিশাল, না না না, পরকালীন জিন্দেগিতে যারা সফল আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারাই সফল কাম। পর্দানিশি অনেক মা বোন এসেছে, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমি আপনাদের খেদমতে সূরাতুস সফ, কোন সূরা? সূরাতুস সফ আয়াত, একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুস সফ 4 নম্বর আয়াত। কথা বলা যাবে না, ভলেন্টিয়ার ভাই খেয়াল করেন। সূরাতুস সফ 4 নম্বর আয়াত, জোরে বলেন কয়? এই আয়াতের আলোকে তাফসীরের আলোকে কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার, তদনুযায়ী উভয়কে আমল করার তৌফিক আল্লাহ দান করুন, জোরে বলেন আমিন। তাফসীর করতে গেলে কি কারণে আল্লাহ কোন ঘটনাকে কেন্দ্র করে কোরআনুল কারীমের এই সূরাটি, এই আয়াতটি নাজিল করলেন, শানে নজুল আগে বুঝতে হয়। শানে নজুল বর্ণনা করলেই বোঝা যায় আল্লাহ কি কারণে আয়াত দিলেন। জোরে একবার বলেন আল্লাহু আকবার। সূরাতুস সফ, এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 61 নম্বর সূরা, এই সূরা 14টি আয়াত, জোরে বলেন কয়টি? দুই রুকু বিশিষ্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফ নাজিল করেন। সাহাবা একরাম 10 থেকে 12 জন সাহাবী। এই সূরা সফের শানে নজুল প্রায় 18-র বেশি আছে। তার মাঝে ধারাবাহিকভাবে আমি বর্ণনা করার চেষ্টা করব। মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরবিকে একদিন বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছে, সাহাবা একরাম একজন আরেকজনকে বলছে লম্বা করার কোনো সুযোগ নাই, প্রধান বক্তা খুব অল্প সময়ের ভিতরে চলে আসবে, এই জন্য ভূমিকাও ডানে বামে কোনো দিকে যাব না, একটু বুঝিয়ে কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। বিশ্বনবীর সাহাবীরা একজন আরেকজনের সাথে 10 থেকে 12 জন সাহাবী এক জায়গায় একজন আরেকজনকে বলতেছিল, বিশ্বনবী তিনটা আমল ভালোবাসে, চিৎকার দিয়ে বলেন কয়টা? আরো জোরে বলেন। বিশ্বনবী তিনটা আমল ভালোবাসে, এটা আমরা জানি, আমল করতে পারি, আপনারা জানার দরকার আছে না নাই? বিশ্বনবী তিনটা আমল ভালোবাসতেন। এক নাম্বার বিশ্বনবী নামাজ ভালোবাসতেন, জোরে বলেন কি? আপনাদেরকেও ভালোবাসা লাগবে। দুই নাম্বার বিশ্বনবী সুগন্ধি ভালোবাসতেন। তিন নাম্বার বিশ্বনবী কন্যা সন্তান ভালোবাসতেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা বিশ্বনবী ভালোবাসার বস্তু যারা আমল করবে, এই তিনটাকে যারা ভালোবাসবে, বিশ্বনবী বলেন যে জান্নাতাইন, দুইটা জান্নাত পাশাপাশি আঙ্গুল দিয়ে বিশ্বনবী দেখিয়েছে যে পাশাপাশি দুই জান্নাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ওই আমলকারী তিন আমলকারী ব্যক্তি জান্নাতে থাকবে।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই তিনটি আমল যারা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বর্ণনা করেন, তিনটি আমলকারী কেউ যদি তিনটি আমল করতে পারে, এক নম্বর নামাজ ভালোবাসতে পারে, দুই নম্বর সুগন্ধি ভালোবাসতে পারে, তিন নম্বর কন্যা সন্তানকে যারা ভালোবাসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দেখিয়ে বলেছে জান্নাতাইন, দুইটা জান্নাত পাশাপাশি জান্নাত আমার সাথে থাকবে। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আমরা দুইটা যতই ভালোবাসি, পরিবেশের সাথে মিল রেখে আমরা একটা জিনিস ভালোবাসি না। অনেকের কন্যা সন্তান হলে আমরা বিবিকে গালি দেই, কথা বলেন না কেন? অনেকেই খেয়াল করে দেখেছি আমাদের এলাকার মধ্যে পাঁচজন পরপর কন্যা সন্তান হওয়ার জন্য এমনকি ওই মহিলাকে তালাক পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, একটা জিনিস মনে রাখেন, কমন সেন্স আপনার মাঝে থাকার দরকার ছিল। মা যদি মায়ের পেটের মধ্যে কোন সন্তান হয়, এটা কি মা জানে? দেন কে? আরো জোরে বলেন, সন্তান যিনি দেন তিনি কে? মায়ের পেটে সন্তান, মেয়ে সন্তান কি কন্যা সন্তান, এটা মা জানে না, হওয়ার পরে টের পাওয়া যায়। মুসলমান ভাইরা আমার, মা যদি জানতো আমার কন্যা সন্তান, বলেন দেখি মা কি নিত? না না না, স্বামীর তালাকের ভয়ে মা জননীর যদি ইচ্ছা থাকতো যে সন্তানকে পাল্টায় দেওয়া যাবে, তাহলে মা ওটা পাল্টায় দিত। কিন্তু না না না, এটা পুরোটাই যিনি অবজারভেশন করেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন যাকে যে সন্তান দান করে সেটাই হয়ে থাকে। কাউকে আল্লাহ সন্তান দান করে, কাউকে দান করে না। আবার কাউকে কন্যা সন্তান দান করে, কাউকে পুত্র সন্তান। জোরে বলেন আল্লাহু আকবার। এই তিনটা জিনিস ভালো রাখা লাগবে। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সামনে এসে ডাক দিয়ে বলছেন, আল্লাহ আল্লাহ রসুল তিনটা আমল পছন্দ করে, আমরা জানি আমল করতে পারি। এ সাহাবীরা বলো বলো, আল্লাহর পছন্দের আমল তো আমরা জানি না, আল্লাহ কোন আমলটা পছন্দ করে এটা জানার দরকার। চিল্লায় বলেন, কথা জানার দরকার আছে না নাই? আল্লাহর পছন্দের আমল আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করতেছে। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন একটা আমল ভালোবাসে, চিৎকার দিয়ে বলেন কয়টা? ও ভাই, ভালোবাসার জিনিস এমন, যেই জিনিসকে আল্লাহ ভালোবাসবে এটা সাধারণ আমল হতে পারে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন পড়ে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কোন জায়গায় নামাজকে আল্লাহ ভালোবাসার আমল বলে নাই, কিন্তু নামাজের গুরুত্ব কম নাই। রোজাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার আমল বলে নাই, কিন্তু রোজার গুরুত্ব কমে যায় নাই। হজকে আল্লাহ ভালোবাসার আমল বলে নাই, রোজার গুরুত্ব কমে যায় নাই। হজ, রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করা লাগবে, কিন্তু দামি দামি আমলগুলিকে আল্লাহ পছন্দের আমল বলেনি। মুসলমান ভাইরা আমার, আল্লাহ কোন আমলটা পছন্দ করে এটা জানার দরকার আছে না নাই? কোরআন দিয়ে কথা শোনেন, দিলটা ভরে যাবে। এ পর্দানিশী মা বোনেরা, শুধুমাত্র আপনাদের জন্য আলাদা ওয়াজ।
না গোমা, আজকে আল্লাহর পছন্দের আমল শুধু পুরুষদের জন্য না, নারীদের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। সকলকে করতে হবে, দল মত নির্বিশেষে আল্লাহর পছন্দের আমল জানার পরে আমল করতে হবে। আল্লাহর পছন্দের আমল জানার পরে যারা আমল করবে না, আল্লাহর ভাষায় আল্লাহ তাদেরকে মুনাফিক বলেছে। চিৎকার দিয়ে বলেন কি বলেছে? তাহলে আজকের আলোচনা অনেক কড়া হার্ড লাইনে চলে যাবে। আল্লাহর পছন্দের আমল শোনার পরে যারা ঘাটতারামি করবে, আল্লাহর পছন্দের আমল শোনার পরে যারা ঘাটতারামি করবে, আল্লাহর পছন্দের আমল শোনার পরে যারা মাথা ভুল দান করবে, আল্লাহর পছন্দের আমল শোনার পরে যারা আমল করবে না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ডাক দিয়ে বলছে এরা হচ্ছে মুনাফিক। আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীর সাহাবীরা বিশ্ব নবীর দরবারে চলে যাচ্ছেন। আল্লাহ তাআলা কোন আমলটা পছন্দ করে এটা বিশ্ব নবীকে প্রশ্ন করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অফার দান করবে, আসমানের দিকে তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের আমল বলবে। এই নির্দেশনা নেওয়ার জন্য সাহাবা একরাম সামনের দিকে যাচ্ছে। একটা জিনিস এখানে আপনাদেরকে বলে রাখি মুসলমান, আমরা যখন 2 থেকে 3 জন একখানে হই তখন আমরা কিন্তু গীবতের চর্চা করি। যারা বলেন না কেন? পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন মা, 3 দিন যাবত নাকি আপনাদের কোনো আলোচনা হয় নাই, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। 2 থেকে 3 জন মা একখানে হলে গীবতের চর্চা করে, কথা আসতে বলেন ঠিক না বে ঠিক? এমন ভাবে গীবতের চর্চা করে, সবচেয়ে বেশি গীবতের চর্চা করে পর্দানিশী মা বোনেরা। একটা জিনিস মনে রাখবেন ভাই, কেউ যদি গীবত করে, কেউ যদি কি করে, যারা বলেন, কেউ যদি গীবত করে, এটা এমন একটা অপরাধ, এমন একটা বড় অপরাধ। গীবতকারীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা গীবত করে এরা সাথে সাথে মরা ভাইয়ের গোশত খায়। যারা বলেন নাউজুবিল্লাহ। মরা ভাইয়ের গোশত এটা সাধারণভাবে নেওয়া যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, গীবত কি জিনিস বোঝেন, বুহতান কি জিনিস বোঝা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলান করে দিচ্ছে কোনগুলি আমল, কোনগুলি আমল সবচেয়ে বরবাদ, কোনগুলি আমল সবচেয়ে বেশি বরবাদ, এগুলো তোমাদেরকে জানতে হবে। কারণ আপনি আমল করতেছেন, আমলগুলি যদি কবুল না হয় তাহলে আল্লাহর দরবারে আপনি বিনা আমলে চলে যাবেন। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন। ভাই উঠার আগে ইসরাফিল সিংহায় ফু দিয়ে দিয়েছে। না, প্রধান বক্তা আসলে কথা বলা যায় না। যদি আবার আসি ইনশাআল্লাহ কথা হবে। দোয়া চেয়ে বিদায় নিচ্ছে। আল্লাহর পছন্দের আমল। না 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 না, শোনেন শোনেন
আরো 5-7 মিনিট চলবে, 5-7 মিনিট চলবে, আরো 5 মিনিট চলবে, আরো 5-7 মিনিট চলবে।
শোনেন না ভাই, আসসালামু আলাইকুম। দোয়া চাই। না না না।
বসো, 5-7 মিনিট চালাও।